নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি রূপনারায়ণপুরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা বাঙালির মানে পছন্দের খাবার চপমুড়ি, তো আমরা ওইখানে গিয়ে চলুন চপমুড়ি খাওয়া যাক। এবং মানে ফুড ব্লগ মানে এমন না যে খালি চপমুড়ি খেতে হবে, ফুড ব্লগ মানে আপনাদের সমস্ত কিছু তুলে ধরতে হবে, ভালো মন্দ সব কিছু। খালি বিরিয়ানি ভিডিও ছাড়লেই ফুড ব্লগ হয় না বন্ধুরা। ওকে,
The sheets all black. Said I'm falling fast. Don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. Don't remember life before you, that's fact. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine.
আজকে চলে এসেছি কাকার চপ দোকানে। এখানে খালি অনলি চপ মুড়ি পাওয়া যায় এবং আমরা বাঙালি বন্ধুরা সকাল সকাল যদি চপ মুড়ি পেয়ে যাই আর কি চাই। ও হো বন্ধুরা, চপের কি টেস্ট, সত্যি আপনারা না খেলে মানে বুঝতেই পারবেন না। তো আজকে সকালটা বন্ধুরা জমে গেল জাস্ট, মানে অন্য লেভেলের লাগছে একদম। চপ মুড়ির সাথে পেঁয়াজ লঙ্কা, দারুণ দারুণ।
Con los dos sacos de arroz.
ওখানে কোথায় আসছিলে একটু বলো, ভাইরাল কিছু কথাবার্তা বলো। তোমার এখানে আসছিলে কি কারণে? মুড়ি খেতে?
হ্যাঁ।
বিড়ি সিগারেট? হ্যাঁ, বাড়ি।